সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শুক্রবার আইন শৃঙ্খলা যেখানে ভেঙে পড়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন সর্ব অবস্থায় নড়বড়ে অবস্থায় আছে। এর মধ্যে এই সরকার ধৈর্যের সাথে ধীরে ধীরে আস্তে আস্তে মানুষের ক্ষোভ প্রশমিত করে একটা স্বাভাবিক পর্যায়ে আনার চেষ্টা করছে। সে অবস্থার মধ্যে আমরা দেখলাম নির্বাচনের তারিখ নিয়ে বড় দল BNP র সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কেন যেন একটা দূরত্ব সৃষ্টি হচ্ছিল। শেষ পর্যন্ত পরিস্থিতি এমনই দাঁড়ালো, BNP নিজেরাই বলল যে তারিখ প্রয়োজনে আমরা নিজেরাই ঘোষণা করব। ডিসেম্বর তারা একটা ডেডলাইন ঘোষণা করলো, যেটা কোনোভাবেই জাতি স্বাভাবিকভাবে দেখছিল না। সবার মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা কাজ করছিল। একটা অস্বাভাবিক পরিস্থিতি দেশে বিরাজ করছে, একটা অস্বাভাবিক সরকার দেশ পরিচালনা করছে। এ সময় BNP র মতো একটা রাজনৈতিক দল যেখানে সরকারকে সহযোগিতা করবে, দেশের সার্বিক অবস্থা, বিশ্ব পরিস্থিতি বিবেচনায় নিয়ে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন যাতে হতে পারে, নির্বাচিত সরকারের কাছে যেন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হস্তান্তর করে সুন্দরভাবে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দেশকে নিতে পারেন। সে অবস্থার মধ্যে BNP র মধ্যেও এক ধরনের চিন্তাভাবনার নেতাকর্মী রয়েছে, যারা কখনো চায় নাই BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেকরহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মধ্যে বৈঠক হোক। এই বৈঠকটা খুব প্রয়োজন ছিল। অনেকে হয়তো সমালোচনার জন্য সমালোচনা করছে, এই সমালোচনাটার মধ্যে তাদের মূল বক্তব্য আমি যেটা দেখি, তারা দেখছে নির্বাচনের তারিখ। আমি শুধু নির্বাচনের তারিখ নিয়েই যে আলোচনা হয়েছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি যে কোনো সময় 12 তারিখ অথবা এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে আসা, উভয় পক্ষে ছাড় দেওয়া, শুধু এখানেই আলোচনার সীমাবদ্ধ নয়, এখানে অনেক বিষয় আলোচনা বিষয়বস্তু ছিল বলে আমি মনে করি। প্রথমত, দেশের মানুষের আশাকাঙ্ক্ষার কথা আর কেউ না জানলে জাতীয়তাবাদী দল BNP র বর্ষিয়ান নেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মানুষের নাড়ি বোঝেন। তিনি বুঝতে পেরেছেন এদেশের মানুষ সংস্কার চায়, বিচার চায়, নির্বাচনও চায়।
সংস্কার ছাড়া, বিচার ছাড়া শুধুমাত্র যদি নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া হয়, তা হবে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে পথ চলা। আমাদের অতীত অভিজ্ঞতা বলে তত্ত্বাবধায়ক সরকার অথবা 1/11 সরকার আমরা দেখেছি, যারা নির্বাচন অনুষ্ঠান করে, পরবর্তীতে যারা ক্ষমতায় আসে তাদের সাথে একটা বোঝাপড়ার ব্যাপার থাকে। এখন এই সরকার একটা বিশেষ পরিস্থিতিতে দেশ পরিচালনা করছে, যেখানে আইন শৃঙ্খলা ঠিক নাই, সবাই জানে। নির্বাচন করতে হলে নির্বাচন মূলত করে পুলিশ এবং প্রশাসন, সেই দুটাই ভেঙে পড়েছে। তাদেরকে সহায়তা করছে সেনাবাহিনী। সেনাবাহিনী এখন মাঠে রয়েছে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেকরহমান নিশ্চয়ই তার লম্বা তালিকা নিয়ে তত্ত্বাবধায়ক সরকার প্রধানের সাথে আলোচনা করেছেন। তার মধ্যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান প্রথম এয়ারপোর্টে নেমে একটা কথা বলেছিলেন যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সকলকে একসাথে রাখা, ঐক্যে ডাক দেওয়া, একতাবদ্ধ হয়ে সামনে এগিয়ে যাওয়া। শেষ পর্যন্ত জনাব তারেকরহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক আমরা যা দেখছি, সাময়িকভাবে পতিত সরকার, সেই সরকারের যে দল আওয়ামী লীগকে তার কর্মকাণ্ড থেকে বিরত রাখা হয়েছে। এই মুহূর্তে শুধু আওয়ামী লীগ যদি গণহত্যা, গুম, খুন, অর্থ পাচার, দুর্নীতি, যত রকমের অপরাধ আছে সেই অপরাধের বিচার করতে হবে, সেই অপরাধের বিচার করতে হবে। তারপর সংস্কার একটা বড় ইস্যু, যেটা সর্বপ্রথম করতে হবে। শুধুমাত্র ব্যক্তি পরিবর্তন নয়, সিস্টেমকে পরিবর্তন করতে হবে, যাতে এদেশের মানুষ বারবার তাদের অধিকার আদায়ের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য, মানবাধিকারের জন্য রাজপথে আন্দোলন করে রক্ত দিতে না হয়। সেই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই তিনি আলোচনা করেছেন। আলোচনা এটাও আসছে নিশ্চয়ই, নির্বাচনের সময় আইন শৃঙ্খলার অবস্থা কি হবে, নির্বাচনের পরবর্তী অবস্থায় আইন শৃঙ্খলার কি অবস্থা হবে। আওয়ামী লীগ বাদেও আওয়ামী লীগের দোসর বলে যাদেরকে আমরা চিহ্নিত করছি এখন জাতীয় পার্টি, তাদের একটা বৃহৎ সমর্থক রয়েছে। সবকিছুর ঊর্ধ্বে দেশ, দেশকে ঐক্যে আনতে হলে সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা যারা অপরাধ করেছে অপরাধের বিচার করতে হবে। আজ হয়তো আওয়ামী লীগ সকল কর্মকাণ্ড বন্ধ রেখেছে, নির্বাচন পর একটা গণতান্ত্রিক সরকার যখন ক্ষমতায় আসবে, সেনাবাহিনী যখন ব্যারাকে ফিরে আসবে, আইন শৃঙ্খলার যে নড়বড়ে অবস্থা, এই অবস্থার মধ্যে সে সরকার কিভাবে সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কতটুকু ঘটাতে পারবেন, এ বিষয় নিয়েও নিশ্চয়ই আলোচনা করেছেন। আর এই আলোচনা নিশ্চয়ই আছে। একটা কথা আমাদের মনে রাখতে হবে, যদি কোনো দলকে নির্বাচনের বাইরে রাখা হয়, এটা নিয়ে ভবিষ্যতে একটা প্রশ্ন আসতে পারে। দল যদি নির্বাচন করতে না পারে, সেই দলের অনেক ব্যক্তি, অনেক প্রার্থী স্বতন্ত্রভাবে নির্বাচন করতে পারে। যদি তারা নির্বাচন করে, নির্বাচন করতে চাইলে তাদের নিরাপত্তা কে দিবে, কিভাবে দেওয়া হবে, এই যে বিষয়গুলা, এটা ব্যাপক একটা আলোচনার দাবি রাখে। নিশ্চয়ই শীর্ষ দুই নেতা সকল বিষয় আলোচনা করেছেন যাতে একটা শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন হতে পারে, নির্বাচন পরবর্তীতে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হতে পারে। এই সরকার নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু রাখতে পারে। সবকিছুর ঊর্ধ্বে আইন শৃঙ্খলাকে মাথায় রাখতে হবে। শুধুমাত্র ক্ষমতা যাওয়ার জন্য যদি কেউ ব্যাকুল হয়ে থাকে, তাহলে ক্ষমতায় যাওয়ার পরে যে চ্যালেঞ্জগুলো আছে, যারা নির্বাচন করতে পারবে না, যারা রাজনীতি করতে পারবে না, তারা তো কখনো বসে থাকবে না। এটাও বিবেচনায় রাখতে হবে। আমার ধারণা তারেকরহমান, প্রধান উপদেষ্টা দুজনেই এই বিষয়গুলা চুলচেরা বিশ্লেষণ করেছেন। আর অনেক বিষয় থাকে জাতীয় নিরাপত্তার স্বার্থে সকলের সামনেই বলা সমীচীন না, বলা উচিত নয়। তাই হয়তো দুই নেতা একান্তে আলোচনা করেছেন, যা জনসমক্ষে আলোচনা করলে অনেক সময় হিতে বিপরীত হয়, কল্যাণ না হয়ে অকল্যাণকর আলোচনা সমালোচনা ছড়িয়ে পড়ে, সেখানে মানুষের মধ্যে একটা নেগেটিভ ধারণা চলে আসতে পারে। আমরা আশা করছি যে দুই নেতা এক জায়গায় বসেছেন, এর পিছনে বেগম খালেদা জিয়া জাতির মুরব্বী হিসেবে, দেশের প্রধানমন্ত্রী অনেক আসবে, অনেক প্রধানমন্ত্রী ছিল, কিন্তু দেশের জাতির প্রতিটি ক্রান্তিকালে বেগম খালেদা জিয়া দেশের মানুষের জন্য, জাতির জন্য সত্যি অসাধারণ ভূমিকা রেখেছেন। এই দুই শীর্ষ নেতার বৈঠকের ব্যাপারেও বেগম খালেদা জিয়া পিছনে একটা বড় ভূমিকা রয়েছে, যা জাতি অন্তর থেকে ওনাকে সালাম এবং অভিনন্দন জানায়। আমরা সেই জাতি হতে চাই না, শুধুমাত্র সমালোচনার জন্য সমালোচনা নয়। আমরা কেন ভালো কাজকে ভালো বলতে পারি না? যদি আজ এই অন্তর্বর্তীকালীন সরকার এবং BNP মুখোমুখি দাঁড়ায়, সেটা কি জাতির জন্য কল্যাণ হবে? জাতির কোনো কল্যাণ এর ভিতরে নিহিত আছে? জাতি অধীর আগ্রহে আছে সংস্কার দেখতে। সংস্কারের অনেক বিষয় ঐক্যমত হয়েছে, যেগুলো হয়নি আবার বসবে, এক জায়গায় আসতে হবে। মেজর যে ইস্যুগুলা সেগুলা নিশ্চয়ই এক জায়গায় আসতে হবে। প্রধান উপদেষ্টা তিনি তো কথা দিয়েছিলেন যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে শহীদ হয়েছে এই ছাত্র জনতা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় যে সংস্কার তা তিনি নিশ্চয়ই করবেন। আমরাও আশা করি BNP সহ অন্যান্য রাজনৈতিক দল সকলে মিলে জাতির সেই আকাঙ্ক্ষার প্রতিফলন করার জন্য সংস্কার করবেন, অপরাধীদের বিচার করবেন, জাতিকে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মে আনার জন্য প্রচেষ্টা চালাবেন, যাতে ঐক্যবদ্ধ শক্তিশালী বাঙালি জাতি হিসেবে আমরা বিশ্বে মাথা উঁচু করতে পারি। ধন্যবাদ।